একদম পানির মতো সহজ একটা রেসিপিতে বড় মাছের কাবাবের খুব মজার একটা রেসিপি আজকে শেয়ার করব। এই রেসিপিটা একদম সহজ, সেই সাথে খেতেও কিন্তু খুব মজা এবং খুব অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা ঝটপট তৈরি করে ফেলা যায়। বড় মাছগুলো কিন্তু সবসময় রান্না করে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু স্বাদের ভ্যারিয়েশনের জন্য হলেও অন্যভাবে ট্রাই করা উচিত। প্রথমে আমি এখানে মাছ এবং আলুগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সেখানে আমি এখানে হলুদ এবং লবণ দিয়েছি সিদ্ধ করার সময়। তারপর আমি মাছের কাঁটাটা বেছে নিয়েছি। এরপর এখানের মধ্যে আমি কাঁচামরিচ, একটু গরম মশলা আর একটু স্বাদ মতো লবণ অ্যাড করে এই প্রত্যেকটা মিক্সচারকে আমি একসাথে ভালো করে মিক্সিং করে নিব। এখানে আলু, মাছ এবং এই গরম মশলা এবং কাঁচামরিচ শুধু আর লবণ অ্যাড করেছি, এর বাইরে আমি আর কিছুই অ্যাড করব না। এবং এই অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা খেতে খুবই মজার হয়। খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে এটাকে মিক্সিং করে নিতে হবে, তাহলে এভাবে সুন্দরভাবে সেট হয়ে যাবে কাবাবের শেপটা, না হলে কিন্তু বসতে চাইবে না সহজে। তারপরে এভাবে আমি প্রত্যেকটা কাবাবটা শেপ করে এভাবে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এরপর আমি এটাকে ভালো করে, আপনারা চাইলে এই অবস্থায় ফ্রিজে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে ভেজে পরে খেতে পারেন, বাট আমি এখনই তৈরি করে নিচ্ছি। এখানে গরম তেলের মধ্যে আমি এটা এপিট ওপিট করে ভাজি ভেজে নেব। এক্ষেত্রে আমি চুলার জালটা মিডিয়াম আঁচে রাখবো, খুব বেশি হাই ফ্লেম দিব না, তাহলে কিন্তু কাবাবটা পুড়ে যাবে। আর মিডিয়াম ফ্লেমে রেখে আমি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিব। যারা খুব মুড়মুড়ে ভাজি খেতে পছন্দ করেন তারা একটু বেশি সময় নিয়ে ভাজবেন, বাট খুব বেশি সময় ভাজার দরকার নেই, যেহেতু মাছ এবং আলু দুটোই সিদ্ধ করা। সো আপনারা আপনাদের সময় মতো বা প্রয়োজন মতো বুঝে ভেজে নেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।